আমি এরকম অনেকের ভিডিওতে দেখেছি যে অনেকে বালিতে রাম লেখে আর সেটা সমুদ্রের জল এসে কখনোই মুছতে পারে না, ধুয়ে দিতে পারে না। তো আজকে আমি সেটাই দেখব, নিজে দেখব যে সত্যি আমি বালিতে লিখলে রাম নামটা আর সমুদ্রের জল আসবে কি আসবে না। তাহলে আমি সত্যিই বুঝবো যে হ্যাঁ সত্যি এটা হয়, নাকি এটা শুধুমাত্র ভিউজের জন্যই এটা মিথ্যে করে এটা করা হচ্ছে। তো আজকে আমি এটাই দেখবো যে সত্যি সমুদ্রের জল এসে রাম লেখাটা ধুয়ে দিতে পারে কি পারে না, আর নাকি মানুষকে জাস্ট ভিউজের জন্য বোকা বানানো হয়। তো চলো দেখি। এই যে দেখো পুরো এত পর্যন্ত কিন্তু জল আসছে, পুরো ভিজে এই জায়গাগুলো। তো আমি এই জায়গাটাতেই লিখবো রাম, আর দেখবো সমুদ্রের জল আসে কি আসে না, সত্যি কি ওই পর্যন্ত আটকে থাকবে নাকি এই পর্যন্ত আসবে। চলো আমি এখানে রামটা লিখি। রাম লেখাটা দেখো, দাঁড়াও এখানে ভিজে ইয়ে হয়ে রাম লিখেছি এই যে। তো এবার দেখি এখানে জল আসে কি আসে না। এখানে কিন্তু পুরো ভিজে, আমি তার মধ্যেও রামটা লিখেছি। তো এবার আমি এটাই দেখবো যে জলটা আসছে কি আসছে না। তো দেখি একটু, দেখা যাক রাম লেখা জল আসে কিনা, একটু ওয়েট করি। এই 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 না আসছে না, কিছুক্ষণ ওয়েট করি না, তাহলেই বোঝা যাবে। যেই জল এতক্ষণ পর্যন্ত এই পর্যন্তই আসলো, পুরো ভিজায়, ভিজের মধ্যেই আমি ওটা লিখলাম। তো দেখি এখন কি হয়। এই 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 এটা একটু বেশি আসছে স্রোতটা, দেখা যাক। এবার মনে হচ্ছে আসবেই। এই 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 সিরিয়াসলি আসছে না। পাশের গুলো কিন্তু এত পর্যন্ত চলে আসছে, কিন্তু এটা কিন্তু মাঝখান দিয়ে ভেঙে যাচ্ছে।
একদম ঠিক।
এ আসছে না সত্যি। এটা লাস্ট বার ট্রাই করি, মানে আরেকবার দেখে নি। এই ঢেউটাও একটু বেশি আসছে। এইবার মনে হয় আসবেই। এই যাবে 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 যাবে। এই। লাস্ট পর্যন্ত কিন্তু রাম লেখাটা ধুয়ে গেল, কিন্তু অনেকক্ষণ পর সেটা হয়েছে। এবার জানি না, অনেকে তো আর এতক্ষণ ধরে ভিডিওটা করে না, জাস্ট একটা ছোট শর্টস দিয়ে দেয়। তো আমি জাস্ট এটা পুরোটা দেখলাম যে মানে সত্যিই কি আসে না, এরকম কি হয়? তো অবশ্যই ঢেউ বেশি থাকলে তো আসবেই, এটা তো একটা বেসিক নলেজ যে ঢেউ যখনই বেশি থাকবে তো তোমার সেই লেখাটা ধুয়ে যাবে। এটা নর্মাল একটা জিনিস, কোনো ব্যাপার না। রাম লেখা হোক আর যাই লেখাই হোক, ঢেউ বেশি থাকলে তোমার যে কোনো লেখাই ধুয়ে দেবে। নাহলে তো এরকমই হতো যে যখন মানে কি বলবো, এই যে সাইক্লোনের মতো জিনিস হয়, তাহলে হয়তো সারা বালিতে রাম, মানে রাম লিখে রাখলে সারা বালিতে, তাহলে আর সেই মানে বাউন্ডারিটা পাস করতে পারবে না, তাহলে আর এত বিপর্যয় তাহলে হতোই না, তাই না? তো এটাই আর কি আমার দেখার ছিল।